क्या मैं ना तुम्हें पानी पूरी खिलाऊंगा बाबू।
ভাই, এটা তো আমার সিট।
ভাই, আপনি কি এই সিটে বসবেন?
না থাক ভাই, বসেন।
আমি শিওর কোনো মোটা মানুষ বসে সিটটারে এমন বানাই দিছে, তবে এখানে বসার থেকে দাঁড়ায় থাকাই ভালো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল।
হ্যাঁ, হ্যাঁ।
উনি কি ওয়াইফ?
হ্যাঁ।
এটা আমি গাধার মতো প্রশ্ন করলাম যে এবার হাত ধরে রাখছে, আমাদের বোঝা উচিত ছিল।
ইনি যেভাবে যাচ্ছিলেন ভয়ে ওনার হাজবেন্ডের হাত ধরে ফেলেছে। তবে এমন বউ থাকলে হারিয়ে যাওয়ার কোনো দরকারই নাই ভাই। হ্যালো লিজেন্ডবাসী, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। প্রতিদিন ভিডিও প্রতিদিন পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তাহলে চলো শুরু করা যাক।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं?
এই সেই প্যান্থার কোম্পানির আসল পুরুষ। সবাই যেখানে আনন্দ করতেছে সেখানে এই প্রেম সুদাই। দুই দিন পর যখন পরিবারের দোহাই দিয়ে চলে আসবে তখন আসিস বন্ধু, তোর সাথে অনেক কথা আছে।
টাঙ্গাইলের প্রেমিকা কুমিল্লার, tiktok এর মাধ্যমে পরিচয়, এরপর প্রেম, সেই প্রেম থেকে ঘনিষ্ঠতা। এক পর্যায়ে বিয়ে করতে বলায় পিছিয়ে যান প্রেমিক, দেখাতে শুরু করেন নানা অজুহাত। তাই প্রেমিক সোহাগের বাড়িতে এসেই উঠেছেন শান্তা বেগম।
আমার বাসা কেউ চেনে না কেন ভাই? আমার বাসায়ও তো আসতে পারো ডিয়ার বউ, তুমি সেই কোথায় আসো? বাইশ বছর পার করে ফেললাম, তাও তোমার দেখা পেলাম না।
আপনি একটা রেসে নামছেন, ঠিক আছে, রেস দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, আপনি সেকেন্ড ম্যানকে ক্রস করেছেন, আপনার পজিশন কত নাম্বারে থাকবে? রেসে আপনি সেকেন্ড ম্যানকে ক্রস করেছেন, আপনার পজিশন কত নাম্বারে থাকবে?
এক নম্বরে থাকবে।
এক নম্বরে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, এটাই?
হ্যাঁ।
এজন্য তো বলে সবাই মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে, কারণ আপনি সেকেন্ড ম্যানকে ক্রস করেছেন, আপনি থার্ড ম্যান ছিলেন, সেকেন্ড ম্যানকে ক্রস করেছেন, আপনি সেকেন্ড ম্যান,
দ্বিতীয় ম্যানে থাকবে।
মেয়েদের বুদ্ধি যে হাঁটুর নিচে সেটা আবারও প্রমাণ হলো। তাও দেখো কিছু মেয়ে মানবেই না যে আমাদের বুদ্ধি হাঁটুর নিচে। মেয়েরা তারা খুব বুদ্ধিমতী মনে করে নিজেকে। আচ্ছা আপু, আপনাদের সাথে কথাই পারা যাবে না, মেনে নিলাম আপনি অনেক বুদ্ধিমান মানুষ।
হাত বান্ধিবি পাও বান্ধিবি, শোনো, এ পাগলাম করো না। কলবে কলবে মিল না।
আসলে কে জানেন ইনি? ইনি হলেন নিউটন আপার খালাতো ভাইয়ের ভাগ্নের ফুফাতো ভাই, নয়তো এমন বুদ্ধি কই পাবে কুদ্দুস। আমি বুঝলাম না, ফাজলামি করলো ওই ভাইটা, কিন্তু ক্যামেরাম্যান কি দোষ করলো ভাই?
হ্যাঁ, লেচু কত ভাই? শ তিনশো। শ তিনশো? আমার একশো দেন।
বাঙালিদের মাথায় বিরাট বুদ্ধি ভাই, এইসব বুদ্ধি ভালো কাজে লাগালে কিন্তু সেই উন্নতি হইতো দেশে। দেখুন দাদুর অ্যাস্থেটিক ড্যান্স কেমন লাগলো লিজেন্ডবাসী, কমেন্টে জানাতে ভুলবেন না।
হায় হায়।
এবার কিন্তু ঠিক আছে, ছবিটার সাথে মেয়েটার একদম মিল আছে। এইদিকে একজন আরেকজনের মেরে দিতেছে আর মেয়ে tiktok নিয়ে ব্যস্ত আছে। দুনিয়া কোথায় যাচ্ছে ভাই, ভেবে দেখেছেন একবার? আপনার করা Funny ভিডিও আমাদের অস্থির বিনোদন পর্বে যুক্ত করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে। ভিডিও দিন আর viral হয়ে যান খুব সহজেই।
যে আপনাকে বিয়ে করবে তাকে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে গাড়ি কি কি শর্ত? গাড়ি বাড়ি থাকতে হবে, শিক্ষিত হইতে হবে, চেহারা ছবি সুন্দর হতে হবে, বয়স হতে হবে কিরকম?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আপনাদের বয়সে।
আমাদের বয়স। ঠিক আছে।
আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে লন্ডন থেকে আমার এই বয়সে এখনো বিয়ের কথা আসতেছে।
বিয়ের প্রস্তাব আসে।
হ্যাঁ।
আপনাদের কারোর কি পছন্দ হয় তাহলে নির্ভয়ে বলতে পারেন, বিয়ের ব্যবস্থা আমি করে দিব। আপনার যে বন্ধুর বিয়ে হয় না তার ভিডিওটি শেয়ার করে দিন।
গাইস, আপনারা এখানে কি বুঝলেন? Same same but different.
বন্ধুরা এখানে কি বুঝলেন? সবই তো ঠিক আছে, জাস্ট বিসি এর জায়গায় একটু পার্থক্য।
স্ত্রীর লক্ষ্মীর ভান্ডার থেকে এক হাজার টাকা হাতানোর জন্য স্বামীকে মারধর করলো স্ত্রী। অভিমানে আত্মহত্যার চেষ্টা স্বামীর। স্ত্রীর লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা হাতিয়েছিলেন স্বামী, এতেই স্বামীর উপর খেপেছিলেন স্ত্রী। সোমবার বাড়িতে যেতেই স্বামীকে গালাগালি করে শুরু করে, হাতাহাতি করে শুরু করেন।
লিজেন্ডবাসী, এই ভিডিও দেখার পরও কিভাবে যে বিয়ে করার জন্য ভাবছেন, এত ভিডিও দেখে আপনাদের তাও লজ্জা হয় না? তাও আবার বলেন বিয়ে করবেন, একটু লজ্জা করো ভাই। এখানে তেমন কিছুই না, মেয়ে মানুষ বলে কথা, এমন তো হবেই স্বাভাবিক বন্ধু।
আমি বুঝলাম না ভাই, দ্বিতীয় বাইকার কি করলো? দোষটা ছিল প্রথম বাইকারের।
এই শালা বুকে হাত রাখে বল, তো টার্গেট কি লাইফে?
এই শালা বুকে হাত রেখে বল তো টার্গেটটা কি? তারপর আর কি বান্ধবী আমার টার্গেট বলতেছে যে অনেকগুলো বিসিআর মালিক হইতে হবে।
খালি বেডি আর বেডি।
আমি বুঝলাম না এত বিরিয়ানির মাঝখানে একটা মাসি কোথায় থেকে আসলো ব্রো? তুমি দূরে যাও ব্রো।
वाह क्या सीन है।
এভাবে এক্সারসাইজ করলে তো ভাই সারাদিনই করতে পারবো। একদিক থেকে অক্সিজেন শেষ হচ্ছে, আরেক দিক থেকে পূরণ হয়ে যাচ্ছে, তাহলে আর দম লাগবে কিভাবে বলো লিজেন্ডবাসী? আর আপনি কতক্ষণ পারবেন এমন এক্সারসাইজ করতে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।
বৃষ্টি পরে ফুটা ফুটা পায়ে দিয়ে ছিঁড়া জুতা, বৃষ্টি পরে ফুটা ফুটা পায়ে দিয়ে ছিঁড়া জুতা, আঁকা বাঁকা মেঠু পথে কোন ফকিন্নি হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠু পথে কোন ফকিন্নি হেঁটে যায়, টিটিং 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 টিটিং, বৃষ্টি পরে ফুটা ফুটা পায়ে দিয়ে ছিঁড়া জুতা, বৃষ্টি পরে ফুটা ফুটা।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে একটু শেয়ার করে দিন। আর উনি viral হতে চাচ্ছে, ওনারে একটু মলম লাগাইয়ে viral করে দিন।
কোকিল ডাকে রে কুকু কুকু, বাঁশি বাজে রে কুকু কুকু, কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
ভাই ভিডিওটা বন্ধ করেন, আর দেখার দরকার নাই, নয়তো পরে আবার কান ফেটে গেলে আমার ভিডিও দেখতে পারবেন না।
আমি মোটেও সিঙ্গেল না, আমি এনগেজ। ফিয়ান্সে আছে, এই যে আমার হাতে এনগেজমেন্টের রিং। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, ভালো মেয়েরা কিন্তু কখনো সিঙ্গেল থাকে না।
কি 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 আরেকবার বলুন কি?
ভালো মেয়েরা কিন্তু কখনো সিঙ্গেল থাকে না।
এই জন্যই বলে মেয়েদের বুদ্ধি হাতুর নিচে, কেন তারা মানতেই চায় না। তবে মেয়েদের বিষয় মেয়েরাই সামলাক, আমরা আর কিছু না বলি।
Date or pass?
Pass.
কেন?
বরিশালের খ্যাত।
তার মধ্যে এমন কি নাই যে কারণে ভালো লাগে না?
আমার বরিশালের মানুষ পছন্দ না। স্মার্ট থাকতে পারে, বাট আমার কাছে স্মার্ট না।
চলো ভাই।
এরকম জায়েদ খান, সাকিব খানকে নিয়ে অনেক লোকে অনেক কথা বলে আলোচনায় আসার জন্য, ওকে নিয়ে আমি এখন কথা বললে ও তো এটাই চাইছে।
জাহেদ খানকে আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু বরিশাল সবাই অপছন্দ করেন, এই কেমন অপমান হয়ে গেল না? কেউ বরিশাল থেকে দেখলে কমেন্ট করুন।
क्या मैं ना तुम्हें पानी पूरी खिलाऊंगा बाबू।
ajaira public এর ভিডিও কার কার অনেক পছন্দের কমেন্টে হাত তুলুন, আর আপনাদের কোন ডায়লগটি খুব থেকে বেশি পছন্দ হয়েছে একটু বলে যান।
অনেক ভালো ফেস করতেছি, কারণ আব্বু বলছে পরীক্ষায় এ প্লাস পাইলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে, তাই সবাই দোয়া করবেন আমার জন্য।
হায় হায়।
प्यारी समझ गई।
অনেক দোয়া করি বোন, তুই যে হাসি খুশিতে আসিস তাকে নিয়ে, এটাই তো অনেক। তুই এ প্লাস পা, অনেক দোয়া। সবাই আমিন বলুন কমেন্টে।
সিচুয়েশনশিপ কি জানেন?
সিচুয়েশনশিপ হচ্ছে যখন একটা রিলেশনশিপে দুজন থাকে কিন্তু একজন একটু সিরিয়াস হয়ে যায়, আরেকজন সিরিয়াস হয় না, আরেকজন বুক করে তো মুখ ফুটে না, ওটা হচ্ছে সিচুয়েশনশিপ। রিলেশনশিপে দুটো আমার থাকা উচিত, একটা হচ্ছে রিলেশনশিপ, একটা হচ্ছে ব্রেকআপ। মাঝখানে what is the situationship?
Yes.
আমার যা মনে হয় উনি সব প্রশ্নের উত্তরই জানা আছে, তাই বেশি বইকেন না, উনি সব কিছুই পারবে, উনি পাস। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।